এই আনন্দঘন মুহূর্তে যখন পুরা পৃথিবীতে আনন্দ হিসাবে নিজেদের মুক্তি হিসাবে গ্রহণ করেছেন, ঠিক সে সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেক অনুপ্রবেশকারী বলি অথবা অনেক ভুল পথের যাত্রী যারা এই আনন্দঘন পরিবেশের মধ্যে তারা লুটতরাজ করার জন্য চেষ্টা করছেন। তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং মনের স্বাধীন ইচ্ছা মতো তারা যার যেমন চাচ্ছে সেটি তারা গ্রহণ করে নিচ্ছেন, লুট করে নিচ্ছেন। আমি একটি কঠিন বার্তা দিতে চাই আপনাদের কাছে, জেনে রাখবেন এই কাজগুলি সেই সকল ছাত্র সভ্য পরিবারের মানুষের দ্বারা কখনোই হয় না, এটা হওয়ার কথাও নয়। কিন্তু এই কাজগুলি দেখে আমরা অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত হচ্ছি। সুতরাং আমরা যারা সমাজের দায়িত্বশীল আছি, বিশেষ করে আমাদের সমাজের যে সকল ইমামবৃন্দ আছেন, আমাদের সমাজের যে সকল ওলামায়ে কেরাম আছেন, আমাদের সমাজের মসজিদ কেন্দ্রিক যে সকল দায়িত্বশীল আমাদের মুরব্বীরা আছেন, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, অঞ্চলভিত্তিক যাদেরকে আমরা মুরব্বী বলে মানি, তারা মেহেরবানি করে এই বিষয়গুলিতে এক্ষুনি আশু পদক্ষেপ গ্রহণ করেন। আশু পদক্ষেপ যদি আমরা গ্রহণ না করি তাহলে এটি আমাদের জন্য একটি লজ্জার কারণ হয়ে যাবে। কেননা আমাদের যারা এই কাজগুলি করছেন তারা এই বিষয়গুলি কিন্তু করার জন্য কখনোই নির্দেশনাও দেন নাই, কখনো এই ধরনের কাজ তারা করতেও পারেন। আমরা জানি মানুষের ভিতরে একটা পঞ্জীভূত ক্ষোভ আছে, আমার আপন আত্মীয়, আমার ভাই বোন হয়তো কেউ মারা যান নাই, আমরা সেই মারা যাওয়ার লোকের দুঃখটা আমরা অনুভব করতে পারবো না। কেউ একজন গুলি খেয়েছেন, কেউ একজন মিথ্যা মামলা খেয়েছেন, বছরের পর বছর জুলুমের শিকার হয়েছেন, তার ভিতরের পঞ্জীভূত ক্ষোভ আছে, কিন্তু এই ক্ষোভকে বহিষ্প্রকাশ করে আমরা কিন্তু কখনো অন্যায় তরিকা নিতে পারি না। আমরাই না বলেছি যে আমরা একটা বৈষম্যমূলক সমাজ আমরা করতে চাই, সেই জিনিসটি আমরা যেন করতে পারি সেই বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে। সাথে সাথে আরেকটি বিষয় বলি, আমাদের সবসময় দেখবেন আমাদের যেই ভাইরা আমাদের দেশে অন্য ধর্মাবলম্বী, সেই ভাইদেরকে সবসময় ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা দেখেছি সাম্প্রদায়িক এইটাকে সিস্টেমেটিক ভাবে তুলে আমাদের যে কোনো অর্জনের পিছনে তাদেরকে নিয়ে এসে সবসময় ব্যবহার করা হয়েছে। সুতরাং এই সুযোগেও কোনো দুর্বৃত্তরা যেন এইটা ব্যবহার করতে না পারে, এটা সর্বোচ্চ সতর্ক হতে হবে। সাথে সাথে সেনাবাহিনীর যারা এই মুহূর্তে দায়িত্বে আছেন, আপনাদের প্রত্যেকটা ইউনিটের যে ব্যারাকগুলি আছে সারা দেশে আপনাদের চেনের মতো ছড়িয়ে আছে। সুতরাং আপনারা এই সুন্দর বিষয়টি যেরকম করে হ্যান্ডেল করেছেন, এই বিষয়টি আপনারা তৎপরতার সাথে এখনই দায়িত্বশীল পর্যায়ে এটা হ্যান্ডেল করা শুরু করেন। আর আমাদের মন্দির সহ আমাদের যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা আছে, প্রয়োজনে মাদ্রাসার ছাত্ররা, প্রয়োজনে ইমামরা, আপনাদের নেতৃত্বে এগুলো পাহারায় যান। আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা তো ছোটবেলা থেকে একসাথে খেলে বড় হয়েছি আমাদের অন্য ধর্মাবলম্বীর সাথে, কোনোদিন তো বলি নাই তুই অন্য ধর্মাবলম্বী বলে তোকে আমি খেলতে নিব না। আমরা না ছোটবেলাতে একসাথে সাঁতার কেটেছি, একসাথে পিকনিক খেয়েছি, একসাথে কত কাজ আমরা একসাথে করেছি। আমাদের ঈদের আনন্দের দিনে ছোটবেলায় যখন আমরা অনেক সময় বাজি ফুটিয়েছি ওই না বুঝে, ওই সময় তো তারা আমাদের সাথেও আনন্দে সামিল হয়েছিল, আমরা তাদেরকে বলি নাই তোমরা চলে যাও। তাহলে এইরকম আনন্দের দিনে যেই মানুষরা ছোট থেকে একসাথে বড় হলো তাদের উপর আক্রমণ করবে, এটা কেমন যেন একটি দৃষ্টিকটু দেখায় না? এটা মূলত তাদের আক্রমণ অনেক সময় নয়, সুযোগ সন্ধানীরা এইভাবে আমাদের মধ্যে বিভেদের দেওয়াল তুলে দিতে চায়, তাদেরকে বর্ম হিসাবে ব্যবহার করে আবার নতুন করে আমাদের এই স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার পায়তারা করতে চায়। সুতরাং কোনোভাবে আমরা এই সুযোগ দিব না। সুতরাং আসুন আমরা দায়িত্বশীল হই, আমরা নিজেদের আচরণে সংযত হই। আলেম ওলামা মসজিদের মাইক থেকে আপনারা ঘোষণা করেন যে আপনারা যদি কেউ আক্রান্ত হন আপনারা মসজিদে চলে আসেন, আমরা তাদেরকে আশ্রয় দিব। আপনারা পাড়ায় মহল্লায় ছড়িয়ে পড়েন। আমার এই বার্তাটি অনুরোধ করব সকলের কাছে ছড়িয়ে দেন এবং আমরা নিজেরা উদ্যোগী হই। আমরা যদি একদিনের মধ্যেই এমন কিছু করে ফেলি যেটাতে আমরা পরবর্তীতে লজ্জিত হব, সেরকম কাজ তো আমরা কখনো করবো না। আমরা বিশ্বাস করি কোনো ছাত্র এরকম কাজ করতে পারে না। কিছু মানুষ আছে যারা সর্বদাই সুযোগ সন্ধানী এবং যাদের স্বভাবটাই হচ্ছে চুরি চামারি টাইপের, এবং সাথে তাদের পুঞ্জীভূত ক্ষোভও আছে হয়তোবা, এই জন্য অনেক কাজ করে ফেলতে পারেন। সুতরাং আমাদের সমাজের দায়িত্বশীলদেরকে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, কেননা সামনে আমাদের যে সময় আসতেছে সেই সময়ে ইসলামকে সামনে রেখে এবং আমাদের সমাজ বিনির্মাণে যে সকল দূরদর্শী মানুষ আছেন তাদেরকে সামনে নিয়ে আমরা বৈষম্যহীন একটা আদর্শ সমাজ, আদর্শ বাংলাদেশ, একটা জুলুম নির্যাতন মুক্ত বাংলাদেশ করতে চাই। সাথে সাথে বলে রাখি যে আমাদের এই বিজয়ের মানে এই নয় যে আমরা সব পেয়ে গেছি, বরং আমাদের প্রত্যেকটা আমাদের যে খুন হয়েছে তার তো আমরা বিচার চাইবো, আমাদের প্রত্যেকটা ভাইয়ের যে ক্ষতি হয়েছে তার বিচার আমরা চাইবো, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে তার হিসাব আমরা চাইবো, তার বিচার আমরা চাইবো। যারা যে সকল মিডিয়া এরকম কঠিন সময়ে কোনো কথা বলে নাই, তারা দালালি করেছে, সেই সকল দালাল মিডিয়াদের খবরও আমরা কিন্তু ইনশাল্লাহ বিচারের কাঠগড়ায় নেব, কিন্তু বিচার কখনো নিজের কাঁধে তুলে নেব না। সুতরাং আমি বলবো মেহেরবানি করে আমাদের আলেম ওলামা, আমাদের দায়িত্বশীল, আমাদের যত মানুষ আছেন, এখন হচ্ছে আমাদের হিরো হওয়ার সময়। অথবা আপনারা যান যে সম্পৃক্ত হন, এটা কোনো ব্যাপার না। এশার নামাজ সামনে আছে, মাইক আপনারা ব্যবহার করেন, আপনারা পাড়া মহল্লায় আপনাদের নেটওয়ার্ক ছড়াই দেন, ইয়াংরা আপনারা দাঁড়িয়ে যান। যেই মানুষগুলো এইরকম একটা অর্জন করতে পারলেন, সেই ছাত্ররা আরেকটা রাত্রের জন্য আমরা পাহারায় যেতে পারবো না। আমরা এই সকল অন্যায় কোনো কিছু হতে দিব না। আমাদের এই বিজয়, আমাদের অর্জন যেন কোনোভাবে কালিমা যুক্ত না হয়, এজন্য মসজিদ থেকে, সমাজ থেকে, আশপাশ থেকে আমরা যে যেভাবে পারি এই বিষয়গুলোকে সতর্ক করি। এটা খুবই লজ্জাজনক হবে আমরা যদি কোনো রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করি বা যারা করেন তাদেরকে না ঠেকাই।
লুটতরাজ চলছে।
এমনকি আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে এও দেখলাম যে রাস্তাঘাটের লাইট পর্যন্ত মানুষ খুলে নিয়ে যাচ্ছে। যারা রাস্তাঘাট থেকে লাইট খুলে নিয়ে যাচ্ছে, যা হাতের কাছে পাচ্ছে সেটাকেই তারা ভেঙে নিয়ে যাচ্ছে এবং যেখানে পাচ্ছে সুযোগ সেখানে তারা লুটতরাজ করছে। এরা কখনো এদেশের বন্ধু হতে পারে না, এরা দেশের শত্রু। এই মানুষগুলো কখনো শিক্ষার্থী বা প্রকৃত অর্থে যারা আন্দোলনকারী ছিল তারা নয়। এই মানুষগুলো অবশ্যই সুযোগ সন্ধানী এবং এই লুটপাট যে কোনো মূল্যে আমাদেরকে বন্ধ করতে হবে। বিধায় যারা যেখানে আছেন, আমি বিশেষ করে মসজিদে যারা আছেন মসজিদের দায়িত্বশীলদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনাদের মসজিদ থেকে আপনারা আহ্বান করুন, ডাক দিন যেন কোনো প্রকার লুটতরাজ, কোনো প্রকার অরাজকতা যেন না চলে, কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। কোনো প্রকার অরাজকতা যদি চলতে থাকে তাহলে সেটি আমাদেরই দুর্ভোগ পোহাতে হবে, সেটা আমাদেরই অকল্যাণ বয়ে আনবে। সরকারি কিংবা বেসরকারি কোনো স্থাপনা যেন কোনোভাবে নষ্ট না হয়। বিশেষ করে মসজিদগুলো থেকে যদি একযোগে এই আওয়াজ উচ্চারিত হয় এবং সমাজের প্রত্যেকটা মানুষ যদি দায়িত্বশীলতার আচরণ করেন এবং যারাই অন্যায়ের দিকে হাত বাড়াচ্ছে তাদের হাতকে যদি আমরা থামিয়ে দিতে পারি তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় হবে। অতএব আসুন, ছাত্রদের এই অর্জনকে, ছাত্র জনতার এই অর্জনকে ম্লান করে দেওয়ার মতো কাজগুলোকে যে কোনো মূল্যে থামাতে হবে, আর না হলে এটার জন্য আমাদের সবাইকে কিন্তু পস্তাতে হতে পারে। বিধায় আমি বিনীতভাবে অনুরোধ করছি যে লুটতরাজ বন্ধের সবাই উদ্যোগ নিন। আপনার আশেপাশে কেউ লুটতরাজ করছে, আপনি তাকে থামিয়ে দিন। এমনকি আমি আবারও বলতে চাই অত্যন্ত বিনয়ের সাথে যে প্লিজ সবাই যার যার জায়গা থেকে শান্তি বজায় রাখুন এবং সবাই শান্ত হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা পুনরুদ্ধার করেছেন, মক্কাকে স্বাধীন করেছেন, তখন কিন্তু তিনি মক্কায় কোনো মানুষের কোনো প্রকার জানমালের ক্ষয়ক্ষতি হতে দেননি, বরং সেখানে একরকম অনেকটা রক্তপাতহীনভাবেই কিন্তু তিনি মক্কা বিজয় করেছেন। তার সে মক্কা বিজয়ের ইতিহাস আমরা স্মরণ করার চেষ্টা করি এবং মক্কা বিজয়ের সময় তিনি যে বিনয়ের পরিচয় দিয়েছেন, তিনি যে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন সেটিকে আমরা স্মরণ করি। সেই সাথে বিশেষভাবে আমি বলতে চাই, সংখ্যালঘুদের উপর যে নির্যাতনের সংবাদ উঠে আসছে এর কতটা সত্য কতটা মিথ্যা আমরা জানি না, তবে আমি বিশেষভাবে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা অনুগ্রহ করে আপনাদের আশেপাশে থাকা হিন্দুদের স্থাপনা, ঘরবাড়ি, তাদের মন্দির, উপাসনালয়, এগুলোতে কোনো মানুষ যাতে আক্রমণ করে অন্যায়ভাবে সেখানে কোনো প্রকার জুলুম করে সেটাকে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপাতে না পারে, সেজন্য আপনারা সজাগ থাকুন। এবং এই কর্তব্যটা, এই সময়টা যদি আমরা সবাই মিলে পালন করতে পারি তাহলে সেক্ষেত্রে এই বিজয় বা এই উৎসব যেটা আপনারা করছেন, গোটা দেশে মানুষ করছে, আমরা সবাই করছি, সেটি প্রকৃত অর্থে উৎসবে পরিণত হবে।